গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
হাই, নমস্কার সবাইকে। Arijit Kumar মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত 10/11/2024 আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম Tikarampur নিউ লাভ স্টার ক্লাবের পরিচালনায় লক্ষ্মী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। তো সেখান থেকে দাদাভাইরা আমাকে রাস্তা থেকে রিসিভ করে নিয়ে এলেন। এবার গ্রিন রুমে ঢোকার পালা। অনেক অনেক পরিচিত মানুষ যাদের সঙ্গে অনেকদিন পরে দেখা, তো তাদের সঙ্গে দেখা হলো। তো গ্রিন রুমে একটু রেস্ট নিয়ে এবারে স্টেজে ওঠার পালা। এবারে স্টেজে যাব, সবার সঙ্গে একটু আলাপ করে নিলাম, সবার সঙ্গে একটু আশীর্বাদও নিয়ে নিলাম। তো চলুন দেখা যাক কী হয় আজকের অনুষ্ঠান, নিউ লাভ স্টার ক্লাবের লক্ষ্মী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। যেহেতু মায়ের অনুষ্ঠান, তো প্রথমে শুরু করলাম একটা ভক্তিগীতি গান দিয়ে। আমার প্রথম গান অনুপ জালোটাজের গাওয়া হে মহাদূতি দিবাকর। শুনতে থাকুন, দেখতে থাকুন আজকের অনুষ্ঠান নিউ লাভ স্টার ক্লাব।
হে মহাদূতি দিবাকর, হে মহাদূতি দিবাকর, সর্বপাপ তাপহর, হে মহাদূতি দিবাকর। দেখেছি পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটে।
একদম ফাটাফাটি আছে, আপনাকে দেখে আরো ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে, ক্যা বাত। আপনাকে নিয়ে একটা গান গাইতে চাই, গাইবো? আপনাকে নিয়ে আমি গাইবো। কেন? ছেলের মতো তো। আরে বাবা, ক্যা বাত। আমি এই জন্য আপনার কাছে এলাম। আর সত্যি কথা বলতে ছেলেগুলো মানুষ করা খুব টাফ ব্যাপার। আর সব থেকে নিরাপত্তা যদি কোনো জায়গা হয় সেটা হচ্ছে মায়ের আঁচল। কত সুন্দর গুছিয়ে রাখে ছেলেকে, তাই না? আরে বাহ, ক্যা বাত। হ্যাঁ হ্যাঁ একদম আপনার জন্য। চলো
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয় বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার সাথে। মা, ও মা, মা আমার। ये तो सच है कि भगवान है मगर फिर भी अनजान है। ये तो सच है कि भगवान है मगर फिर भी अनजान है। धरती पे रूप माँ बाप उसकी माता की पहचान ये तो सच है कि भगवान है मगर फिर भी अनजान है। धरती पे माँ बाप का उस विधाता की पहचान। গোপালকে দড়ি দেব রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি দেব রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাক গোপালকে দড়ি দেব রাখিস নে, ছেড়ে দে মা জননী।
জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে বরণ করে নিচ্ছে।
কয়েকটা গানের পরে আবার স্টেজে এসে নিউ লাভ স্টার ক্লাবের সদস্য ওনারা এসে আমাকে নিজের মতো করে বরণ করে নিলেন, আপন করে নিলেন।
Thank you. একটা জোর করে হাতের তালি হোক সবাই মিলে একসাথে। আমাদের নিউ লাভ স্টার ক্লাব মানে প্রত্যেকটা মানুষের সাথে থাকা, প্রত্যেকটা মানুষের পাশে থাকা এবং প্রত্যেকটা মানুষের কোনো সুবিধা অসুবিধাতে ছুটে যাওয়া, এটাই হচ্ছে আমাদের নিউ লাভ স্টার ক্লাবের প্রত্যেকটা কর্মকর্তা।
অনেক অনেক ধন্যবাদ জানাই নিউ লাভ স্টার ক্লাবের প্রত্যেকটি সদস্য দাদা ভাইদের।
আমি চাইবো একবার ক্লাব কমিটির জন্য জোর করে হাতের তালি হোক।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না। ও রাধে, ও রাধে। নাচা বন্ধ হবে না। তাই আমায় তুই চলে না, চলে না যাইও, চলে না যাইও। তুলে মনে কৃষ্ণ পূর্বের সকল অনুষ্ঠান, তুলে মনে কৃষ্ণ পূর্বের সকল অনুষ্ঠান, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। সেই তো তোমায় পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। কত কষ্ট না?
তো সিঙ্গেল শেষ করে একদম ডুয়েটের পরও চলে গেলাম, যেহেতু অনেক সময় প্রোগ্রাম, এতটা প্রোগ্রাম দেওয়া যাবে না। আর তার সঙ্গে সঙ্গে আমাদের নিউ লাভ স্টার ক্লাবের সদস্যরা যে দিদিভাইরা আছে ওনারা খুব এনজয় করেছে আমাদের সঙ্গে সঙ্গে। Thank you so much জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই নিউ লাভ স্টার ক্লাবের প্রত্যেকটি সদস্যা দিদিভাইদের, যারা এত সময় ধরে আমাদের সঙ্গে সাথ দিয়েছে। তো দেখতে দেখতে একদম লাস্ট পর্যায়ে আমরা পৌঁছে গেছি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে।
একদম লাস্ট একটা লক্ষ্মী মায়ের গান দিয়ে শেষ করলাম আজকের অনুষ্ঠান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু মায়ের কাছে কামনা করি। আবারও একবার ধন্যবাদ জানাই নিউ লাভ স্টার ক্লাবের প্রত্যেকটি সদস্য সদস্যা দিদিভাইদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে। এখনকার মতো নমস্কার।
লক্ষ্মী মাতা কি, লক্ষ্মী মাতা কি, লক্ষ্মী মাতা কি।
জয় জয়।